মুত্তাকিদের সাথে আল্লাহ যতগুলো চুক্তি করলেন, এর মধ্যে প্রথম চুক্তি হচ্ছে, যদি তোমরা আল্লাহর তাকওয়া অর্জন করতে পারো, তাহলে তোমাদের শত্রুরা তোমাদের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম জানিয়েছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল আলী ইমরান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাসবিরু, যদি তোমরা ধৈর্য ধারণ করো। ভালো করে খেয়াল করেন, আল্লাহ আমাদের সাথে চুক্তি করতেছেন, শর্ত দিচ্ছে। চুক্তি যেহেতু উভয়ের শর্ত এবং উভয়ের স্বাক্ষরে হয়, এখন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে শর্ত দিচ্ছে, আমরা যদি আল্লাহর এই শর্ত পূরণ করি তাহলে চুক্তি পূর্ণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক বড় বড় রাষ্ট্র অন্য রাষ্ট্রের সাথে চুক্তি করে, ভাই তার ভাইয়ের সাথে জমি নিয়ে চুক্তি করে, এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের সাথে চুক্তি করে, সমাজ ব্যবস্থায় বড় নেতা অন্য নেতার সাথে চুক্তি করে সমাজে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্যে। পৃথিবীর বড় বড় নেতারা তাদের চুক্তি ভঙ্গ করে, কখনো কখনো রাষ্ট্র তার স্বার্থে চুক্তি ভঙ্গ করে, কিন্তু যে মহান রব্বে কারীম বান্দার সাথে চুক্তি করছেন, ওই রব্বে কারীম কোনোদিন চুক্তি ভঙ্গ করবে? আরো জোরে বলেন, করবে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে চুক্তি করতেছেন, আল্লাহ শর্ত দিচ্ছেন, ওয়াইন তাসবিরু, যদি তোমরা ধৈর্য ধারণ করো, অতাত্তাকু, এবং তাকওয়ার পথ অবলম্বন করো। মুত্তাকিদের সাথে আল্লাহর প্রথম চুক্তি, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়ার পথ অবলম্বন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাহলে সারাক্ষণ তোমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, সে তোমার ধর্মীয় ভাই হোক কিংবা বিধর্মী হোক, সে অন্য ধর্মের হোক, মুশরিক হোক কিংবা ইহুদি হোক, সে যতই ষড়যন্ত্র করুক না কেন, তার ওই ষড়যন্ত্র তোমার বিন্দু পরিমাণেও ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে অভয় দিচ্ছেন, তোমাদের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। প্রথম চুক্তি, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়ার পথ অবলম্বন করো, তাহলে তোমাদের শত্রুরা তোমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না কেন, তোমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তোমাকে যতই জঙ্গি সাজানোর চেষ্টা করুক না কেন, তারা তাদের যেই ষড়যন্ত্র আছে ওই ষড়যন্ত্রে কোনোদিন সফল হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই আয়াতের বাস্তব প্রমাণ দেখেন, এর বাস্তব প্রমাণ আমাদের জাতির পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তাকওয়ার পথ অবলম্বন করেছিলেন। নমরুদের এত বড় সাম্রাজ্য ছিল, নমরুদ বিভিন্নভাবে যখন ইব্রাহিমকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করলেন, সমস্তভাবে যখন নমরুদ ব্যর্থ হলো, সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার পরিকল্পনা করলেন। আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্যের উপর অটল ছিলেন এবং আল্লাহর প্রতি তার পূর্ণ বিশ্বাস ছিল, আল্লাহর প্রতি তার ভরসা ছিল যে রব্বে কারিমের জন্য আজকে নমরুদের মুখামুখি আমি দাঁড়িয়েছি, যে রবের তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য, যে রবের একত্ববাদের কথা বলার জন্য আজ নমরুদ আমাকে আগুনে ফেলাবার জন্য ষড়যন্ত্র করছে, ওই রব্বে কারিম আসমান থেকে দেখেন কি দেখেন না? সকলে বলেন বলেন। তাহলে তিনি প্রথমে ধৈর্যের পরীক্ষা দিলেন, দুই নম্বরে তাকওয়ার পরীক্ষা দিলেন। জ্বলন্ত ফুটন্ত আগুন দেখার পরও নমরুদের কাছে তিনি মাথা নত করলেন না, শিরকের কাছে তিনি তাওহীদকে ছোট করলেন না, তাওহীদের পতাকাকে তিনি পথ পথ করে উড়ানোর জন্য তিনি তার সর্বোচ্চ চেষ্টা করলেন। আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়ার পথ অবলম্বন করো, তাহলে তোমার শত্রুপক্ষ তোমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু আল্লাহর সাথে চুক্তি করেছেন, এজন্য তিনি আল্লাহর প্রতি ভরসা রেখেছিলেন, আল্লাহ আমাকে একা ছাড়বে না। নমরুদ আগুন তৈরি করে ফেলল, ইব্রাহিম আলাইহিস সালামকে অলরেডি নিক্ষেপ করে দিবেন। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দু পরিমাণ মাথা নত করলেন না। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে অলরেডি ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আগুনকে ডাক দিয়ে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিলেন, ওহে আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য প্রশান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আগুনকে আল্লাহ ঠান্ডা হতে বললেন, কুনি বারদাও ওয়া সালামা, বারদানের সাথে আল্লাহ সালামা জুড়ে দিলেন। এমন শান্ত, এমন ঠান্ডা হও যে ঠান্ডা আমার বন্ধু আরাম উপভোগ করবে, অতটাও ঠান্ডা হয়ে যেও না যার কারণে আমার বন্ধু কষ্ট পাবে। আমাদের যখন এই যে এখন সূর্য ওঠে নাই, আমাদের মুরব্বীদের কিন্তু এই আবহাওয়াতে কিছুটা কষ্ট হয়, হয় কি হয় না? বলেন বলেন।
বিশেষ করে আমরা যখন দেখতে পাই ফিলিস্তিনে গাজার মধ্যে আমার মুসলমান ভাইরা এই কঠিন শীতের মধ্যে শীতের কাপড় নেই, থাকার মতো জায়গা নেই, তারা এই প্রচন্ড শীতের মধ্যে অনেক কষ্ট পাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করতেছেন। এই পরীক্ষায় তাদেরকে উত্তীর্ণ করার মাধ্যমে বাইতুল মুকাদ্দাসকে আবার মুসলমানদের হাতে দিবে। জোরে বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বললেন, কুনি বারদা ওয়া সালামা, অতটাও ঠান্ডা হয়েও না যার কারণে আমার বন্ধু কষ্ট পাবে। এই যে ফিলিস্তিন এতদিন তীব্র রোদ ছিল, থাকার মতো তাদের জায়গা ছিল না, পানির পিপাসায় তারা কাতর ছিল, তখন তাদের কষ্ট হতো রোদের কারণে। এখন সেখানে প্রচন্ড শীত পড়েছে, বৃষ্টির মতো আকাশ থেকে বরফ পড়ে, তাদের বাড়ি নেই, ঘর নেই, পরবার মতো পোশাক নেই। এই যে তীব্র শীতের মধ্যে তাদের কষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বললেন, তীব্র গরম হয়েও না, তীব্র ঠান্ডা হয়েও না, এমন ঠান্ডা হও যেই ঠান্ডা আমার বন্ধু আরাম উপভোগ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আগুন ইব্রাহিমের জন্য জান্নাতের বাগান হয়ে গিয়েছিল। পরবর্তী বয়সে 86 বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে সন্তান জন্মগ্রহণ করেছেন ইসমাঈল আলাইহিস সালাম। 98, কোন কোন মুফাসসির বলেন 99 বছর, 98 কিংবা 99 বছরে তার ঘরে সন্তান জন্মগ্রহণ করেছেন হযরতে ইসহাক আলাইহিস সালাম। তাদের ঘরে আবার সন্তান জন্মগ্রহণ করেছিল। বৃদ্ধ বয়সে নাতিদের সাথে, নাতিপতিদের সাথে তিনি যখন খেলা করতেন, দুষ্টামি করতেন, নাতিপতিরা লোকমুখে শুনছেন তাদের দাদা জন্ম থেকে শুরু করে সারাটা জীবন নমরুদের শিরকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে অনেক অত্যাচারের শিকার হতে হয়েছে। আজ এই ভূখণ্ডে আমরা দেখতে পাই তাওহীদের পক্ষে শিরকের বিপক্ষে কথা বললে জালেম শাসক তাদেরকে সহ্য করতে পারে না। নাতিপতিরা লোকমুখে শুনেছে আমার দাদা অনেক পরীক্ষা দিতে হয়েছে, নমরুদ তাকে আগুনে ফেলে দিয়েছিল, সারাটা জীবন নমরুদ তার উপর অত্যাচার করেছে, তার ভূখণ্ডে তাকে থাকতে দেয় নাই, ভালোভাবে এখানে বসবাস করতে দেয় নাই। এবং কি তার আপন বাবা আজরও শুধুমাত্র তাওহীদের পক্ষে ইব্রাহিম থাকার কারণে আপন বাবা তার সন্তানকে ত্যাজ্য পুত্র করেছে। তারা দাদার সাথে হেসে গেলে জিজ্ঞাসা করতো, সারা জীবন কষ্টে গেল, কিন্তু জীবনে এমন একটা স্মরণীয় ঘটনা বলেন যে ঘটনা আপনাকে আনন্দ দিয়েছে, যে ঘটনা, যে সময়টাতে আপনার জীবনটা খুব ভালো কেটেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম নাতিদেরকে বলতেন, আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত ছিল নমরুদের ওই আগুনের 7 দিন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিল, জান্নাত থেকে খাবার দিয়েছিল, জান্নাতে আরাম আয়েশ আমি সেখানে ভোগ করেছিলাম। দুনিয়ার আগুন আমাকে একটা পশম পর্যন্ত জ্বালাতে পারে নাই। সুবহানাল্লাহ বলতে পারে নাই।
এই যে আল্লাহ যে আমাদের সাথে চুক্তি করছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়ার পথ অবলম্বন করো, কাফেররা, মুশরিকরা, বিধর্মীরা তোমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না কেন, তারা কোনো ষড়যন্ত্রে সফল হতে পারবে না, পারবে না, পারবে না। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদ ষড়যন্ত্র করলো, ব্যর্থ হয়ে গেল। এরপর হযরতে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউন ষড়যন্ত্র করেছিল, এখানেও ব্যর্থ হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করবে এটা শোনার পর ফেরাউনের যখন পেট নষ্ট হয়ে গিয়েছিল, সে চিন্তা করলো যেভাবে হোক মুসার আগমনকে ঠেকাতে হবে। তিনি তার সর্বশক্তি দিয়ে বনি ইসরায়েলের যত পুত্র সন্তান জন্মগ্রহণ করত তাদেরকে জবাই করে হত্যা করত। কিন্তু রব্বে কারিম যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ধৈর্য এবং তাকওয়ার বিনিময়ে আল্লাহ তাদেরকে ষড়যন্ত্র থেকে রক্ষা করবে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাকে পরীক্ষা করলেন, পরীক্ষাতে উত্তীর্ণ করলেন এবং মুসা আলাইহিস সালামকে স্বয়ং ফেরাউনের ঘরেই বড় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের ঘরেই আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বড় বড় করলেন। ফেরাউন তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিল। ফেরাউন যখন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় রব, তখন মিশরের সব মানুষ তার সামনে সেজদায় লুটিয়ে পড়েছিল, কারণ ফেরাউনের শক্তি সম্পর্কে তারা জানে। এখন যদি কেউ ফেরাউনের বিরোধিতা করে তাহলে তাকে জীবন্ত হত্যা করা হবে, তাকে জ্বালিয়ে মারা হবে, তাকে পুড়িয়ে মারা হবে, তাকে হত্যা করা হবে, তাকে জেলে দেওয়া হবে, তাকে ফাঁসি দেওয়া হবে। এজন্য কেউ ভয়ে কথা বলে নাই। ওই কঠিন মুহূর্তেও হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে তাকিয়ে ফেরাউনের সামনে একত্ববাদের কথা বলছেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালামের ভরসা ছিল আল্লাহর প্রতি, যার কারণে ফেরাউন এত ক্ষমতাধর থাকার পরেও মুসা আলাইহিস সালামের একটু ক্ষতি করতে পারে নাই। উল্টা আরো ফেরাউন তার নিজের ফাঁদে পা দিয়ে সে নিজেই মারা গেলেন। সেদিন ফেরাউনের মৃত্যুটা কত জঘন্য হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুখানের মধ্যে কথা বলে দিলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন। জোরে বলেন আল্লাহু আকবার। তার বিয়োগ ব্যথায় জমিন কান্না করে নাই, আকাশ কান্না করে নাই। ওমা কানু মুনজারিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে যখন তার ক্ষমতার মসনদ চূর্ণ বিচূর্ণ করে দিলেন, তার দাম্ভিকতাকে যখন আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পতন লিপিবদ্ধ করে ফেললেন, এরপর থেকে তাকে এক বিন্দু সময় আল্লাহ দেন নাই।
আমি যখন কোরআনের এই আয়াতের তাফসীর পড়তেছিলাম, তখন ওই ফেরাউনের সাথে আমাদের একটা লেডি ফেরাউন ছিল, তার তুলনা করলাম। ফেরাউন তার সব শক্তি দিয়ে বনি ইসরায়েলকে হত্যা করে তার ফেরাউনি রাজত্ব কায়েম করার চেষ্টা করেছিল। সে অনেক চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পতন লিখে ফেললেন, তখন সে এক বিন্দু সময় পায় নাই, এক টুকরা সময় পায় নাই, এক সেকেন্ড সময় পায় নাই ক্ষমতায় বসে থাকার জন্য। যেটা বলেন ঠিক কিনা? আমাদের লেডি ফেরাউনের অবস্থা এমন হয়েছিল, প্রত্যেকটা অফিস এবং আদালতে একটা পিয়ন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ আমলা পর্যন্ত সব তার দলের পা চাটা গোলাম নিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পতন লিখে ফেললেন, সে একটু সময় ছিল বক্তব্য দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সময়টুকু পর্যন্ত দেয় না। যেটা বলেন ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ যখন লোহিত সাগরে ডুবালেন, তখন তাকে এক সেকেন্ড সময় দেয় নাই। ওমা কানু মুনজারিন, তাকে আল্লাহ একটু সময় দেয় নাই। এই লেডি ফেরাউনের অবস্থা এমন হয়েছে, প্রত্যেকটা ক্যাডার বাহিনী তার ছিল, প্রত্যেকটা পদে পদে তার লোক ছিল, সারাটা জীবন সে বাবার দোহাই দিত। কিন্তু যখন আল্লাহ তার পতন লুকিয়ে ফেললেন, এমন ভাবে পালাতে হয়েছে, দেশের এই ভূখণ্ডের এক বিন্দু মাটিও তাকে স্থান দেয় না। জোরে বলেন ঠিক কিনা? সে ষড়যন্ত্র করেছিল আলেম ওলামাদের বিরুদ্ধে, সে ষড়যন্ত্র করেছিল ইসলামের বিরুদ্ধে, সে ষড়যন্ত্র করেছিল মুসলমানদের বিরুদ্ধে। কিন্তু মুসলমানদের তো শুধুমাত্র রব ছাড়া আর তাদের রক্ষক কেউ নেই। রব্বে কারিম ছাড়া আমাদের দিকে মায়ার নজরে তাকানোর কেউ নেই। রব্বে কারিম ছাড়া আমাদেরকে অনুগ্রহ করার কেউ নেই। রব্বে কারিম ছাড়া আমাদেরকে রক্ষাকারী কেউ নেই। এজন্য সে তার মতো করে কৌশল করেছিল, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিয়েছি। একটা 14 সালে আমরা ধৈর্যের পরীক্ষা দিয়েছি, 18তেও ধৈর্যের পরীক্ষা দিয়েছি, 24-এও ধৈর্যের পরীক্ষা দিয়েছি। সে যখন অবাধ্যতার চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে যেভাবে পতন লেখালেন, তার পতন এমন ভাবে হয়েছে, সে এক বিন্দু সময় পায় নাই, এক টুকরা সময় পায় নাই সে বক্তব্য রেকর্ড করার জন্য, ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের সাথে চুক্তি করতেছেন। এক নম্বর চুক্তি, যদি তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদের বিরুদ্ধে কাফেররা মুশরিকরা অনেক কুৎসা রটনা করবে, তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তোমাদেরকে জমিন থেকে উৎখাত করার চেষ্টা করবে। এই যে বর্বর ইসরায়েলরা ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে উৎখাত করে বাইতুল মুকাদ্দাসে থার্ড টেম্পল প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদির মাধ্যমে এই বাইতুল মুকাদ্দাসকে আবার মুসলমানদের দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি তোমরা ধৈর্য ধারণ করো, যেভাবে ধৈর্য ধারণ করেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন সামান্য একজন কৃতদাস। মক্কার বড় বড় কাফেররা যখন তার তাওহীদ এবং ঈমানের শক্তি দেখে তারা যখন হতভম্ব হয়ে গেল, তারা যখন মুখে বলে বেলালকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দল থেকে বের করতে পারছেন না, তখন তারা তাকে শারীরিকভাবে নির্যাতন করা শুরু করলো। শারীরিকভাবে নির্যাতন করার পরও যখন সে তাওহীদ থেকে এক চুল পরিমাণও নড়েন না, তখন তারা তাকে একেবারে কষ্ট শাস্তির চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেল। উত্তপ্ত বালুর মধ্যে শুয়ে দিয়ে হাত পা এবং বুকের মধ্যে পাথর দিয়ে দিয়েছিল। ওই কঠিন মুহূর্তে তাকে এত অত্যাচার করেছিল, এতটা দুর্বল হয়ে গেছিল, মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। তারপরও তিনি রব্বে কারিমের একত্ববাদের ঘোষণা দিয়েছেন আহাদ আহাদ বলে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে এমন ভাবে কবুল করলেন। মিরাজের রজনীতে জান্নাতে যখন রাসূলুল্লাহ জিবরাইলের সাথে ভ্রমণ করেছেন, ওই জান্নাতে বেলালের পায়ের আওয়াজ শুনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইলের সাথে মিরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করতেছিলেন, ওই জান্নাতে বিলালের পায়ের আওয়াজ শুনতে পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকওয়ার পরীক্ষা দিয়েছিলেন সাহাবায়ে কেরাম, ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন সাহাবায়ে কেরাম, যার কারণে মক্কার কাফেররা কিংবা রোম পারস্যের মতো এত ক্ষমতাধর শক্তিধর পরাশক্তিরা পর্যন্ত তাদের সাথে পেরে ওঠে নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি পারস্য এবং রোম বিজয় করেছিলেন। যেহেতু তাদের ভরসা ছিল আল্লাহর প্রতি, এজন্য কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক, ইহুদি এবং খ্রিস্টানরা কোনোভাবেই মুসলমানদের সাথে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের সাথে চুক্তি করছেন। প্রথম চুক্তি, যদি তোমরা যখন তাওহীদের উপর প্রতিষ্ঠা থাকার চেষ্টা করবে, তোমরা যখন তাওহীদ একত্ববাদকে আঁকড়ে ধরবে, তখন তোমাদের বিরুদ্ধে তোমাদের জাতীয় কিছু ভাইয়েরাও তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মুশরিকরা, কাফেররা, বিধর্মীরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। ওই ষড়যন্ত্রের দিকে তোমরা না তাকিয়ে যদি আল্লাহর প্রতি তোমরা ধৈর্য ধারণ করে তাকওয়ার পথ অবলম্বন করতে পারো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাহলে তারা যত বড় ষড়যন্ত্রই করুক না কেন, তারা তোমাদের এক বিন্দু পরিমাণ ক্ষমতা তোমাদের ক্ষতি করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের সাথে চুক্তি করছেন। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন চুক্তি করছেন, যদি তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়ার পথ অবলম্বন করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফুরকান দান করবেন। ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার জ্ঞান, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার জ্ঞান। যদি তোমরা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করো, আল্লাহকে ভয় করে তোমাদের দুনিয়ার ছোট্ট জীবনটাকে সাজাতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফুরকান দান করবেন, আর তোমরা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যারা ইমানের দাবি করো, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করো, আল্লাহকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব এবং রাসূলের মাধ্যমে যা তোমাদেরকে হারাম করেছে, সমস্ত হারাম যদি তোমরা ত্যাগ করতে পারো, ছেড়ে দিতে পারো, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করতে পারো, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে তিনি আল্লাহ তোমাদেরকে ফুরকান দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফুরকান যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, তাহলে আমাদের কি লাভ হবে? তখন আমাদের অন্তরের যে দৃষ্টি আছে, অন্তরের যে চক্ষু আছে, এটা খুলে যাবে। আমাদের যে বিবেক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, বিবেক তখন থেকে সঠিক কাজে লাগানো যাবে। এর ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মতো নিয়ামত দান করবেন। জোরে বলেন আল্লাহু আকবার।